তো প্রথমে আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ, রসুলের প্রতি সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি এই কথা কবার জন্য আমাকে জ্ঞান বিবেক দান করো। যাই হোক, আপনি জিজ্ঞাসা করছেন কিভাবে অমর হওয়া যায়, এ সম্পর্কে কিছু বলেন। ঠিক আছে, আপনি শোনেন। প্রথম অমর হলো আমাদের আল্লাহ। ইনি বিশ্বজগতে চিরস্থায়ী, আল্লাহর জন্ম আর মৃত্যু নাই, তাই আল্লাহ চিরস্থায়ী পৃথিবীতে থাকবে। দ্বিতীয় অমর হলো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনার নাম বিশ্বজগতে যতদিন আল্লাহ তাআলা দুনিয়া রাখবে অতদিনই থাকবে। তৃতীয় অমর হলো শয়তান। পৃথিবী যতদিন থাকবে শয়তান ততদিন থাকবে। চতুর্থ অমর হইল ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহ তিনাকে সশরীরে বেহেশতে স্থান দিয়েছেন, আর আজীবন তিনি বেহেশতে থাকবেন। চতুর্থ অমর হল ঈসা নবী। আল্লাহ সশরীরে তিনাকে আল্লাহর আরশে উঠিয়ে নিয়ে গেছেন, তিনি আজীবন সেখানে থাকবেন, তিনার মৃত্যু নাই। পঞ্চম অমর হইল খিজির আলাইহিস সালাম। ইনি কিভাবে অমর হইল, তো এই কথাটা আপনারা শুনুন, জানুন। খালি শুনবেন আর শিখবেন তা নয়, এর মধ্যে কি বা কর্ম আছে এই কর্মটাও আপনারা শিখে আমল করতে থাকবেন, ইনশাআল্লাহ আপনিও অমর হয়ে যাবেন। তাহলে শোনেন, খিজির আলাইহিস সালাম কিভাবে অমর হলেন আর এই অমরত্ব কিভাবে উনি লাভ করলেন, কি কর্ম করেছিলেন শোনেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে এ সম্পর্কে একটা আয়াত দিছে। সেই আয়াতের মধ্যে বাদশাহ জুলকারনাইনের কথা কোরআন শরীফে উল্লেখ আছে। জুলকারনাইন উনি খুব একটা বড় শ্রেষ্ঠ বাদশাহ ছিল, তাই ওনার মন্ত্রী হিসেবে থাকতো খিজির আলাইহিস সালাম। আর বাদশাহ জুলকারনাইন একদিন স্বপ্ন যুগে দেখলেন যে উনি অমর হওয়ার জন্যে কিবা চেষ্টা করতেছেন, আর আল্লাহর তরফ থেকে ওনাকে একটা অমর বাণী শোনাই দিলেন।
বাদশাহ জুলকারনাইন মন্ত্রী খিজিরকে বললেন, মন্ত্রী মহাশয়, দুনিয়াতে নাকি অমর হওয়ার কিবা সুবিধা আছে, এটা কি তুমি জানো নাকি কিছু? খিজির আলাইহিস সালাম বললেন, না, এটা আমি জানি না, তবে আপনি বিশ্রায় দেখতে পারেন, খোঁজ করে দেখতে পারেন কোনো জায়গায় অমর হওয়ার কিবা কিছু আছে নাকি। তখন হয়তো খিজির আলাইহিস সালামের সঙ্গে নিয়ে বাদশাহ জুলকারনাইন উনি বের হলেন অমর হওয়ার জন্য কোন জায়গায় কিবা কথা বা কিবা গাছ বৃক্ষ কিবা মেডিসিন কি করলে অমর হওয়া যাবে এই সন্ধানে বের হলেন। খিজির আলাইহিস সালামের সঙ্গে নিয়ে বাদশাহ জুলকারনাইন বহুদিন ঝাড় জঙ্গলে পাহাড় পর্বতে ঘুরে বেড়ালেন, উদ্দেশ্য করলেন। আর এই বিষয় আল্লাহর কাছে খুব কাকতি মিনতি করতেছেন যে কি কইরা কি কাম করলে কি ব্যবহার করলে আমি অমর হইতে পারবো। এমন অবস্থায় উনি 12 বছর ঘুরলেন, কিন্তু এই 12 বছরের মধ্যে কোথায়ও অমর হওয়ার জন্যে উনি কোনো কিছু পাইলেন না। যাই হোক, একটা দিন বাকি থাকতে 11 মাস 29 দিন হয়ে গেল, উনি আর অমরের কোনো সন্ধান পেলেন না। তারপরে উনি খিজির আলাইহিস সালামকে বললেন যে আমি বাদশাহী ছেড়ে এসি, আমার এই রাজত্ব কেরাবা চলায় আমি 12 বছর ঘুরলাম, আমি আর অমর হব না, তবে চলো দেশে চলে যাই, আমরা রাজশাহী করি। খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আমি যাব না, আমি বহুদিন যাবত কষ্ট করলাম, আর এ যাবৎ ভরে আমি এই অমর হওয়ার জন্য কি কোথায় আছে আমি এটা তালাশ করতেই থাকবো। আপনি যদি রাজকাছারি চলান তাহলে চলে যান, আমি যাব না। খিজির আলাইহিস সালাম রয়ে গেল, বাদশাহ জুলকারনাইন উনি চলে গেলেন। ওই দিনকে দুইজন একসঙ্গে ছিল, মনে একটা আনন্দ ছিল। খিজির আলাইহিস সালাম যখন একলা পড়ে গেল তখন ওনার মনের মধ্যে একটা গভীর চিন্তা আসলো, এতদিন দুইজন ছিলাম, এবার একা পড়লাম, পাহাড়ের জঙ্গলের মাঝে আহার নিদ্রা কোনো কিছু নাই, কোথায় কি করি, এবার কোথায় যাই। উনি এমন একটা বিষম চিন্তা অন্তরে নিয়ে একটা বিশাল একটা পাথরের সাথে উনি পাথরের সামনে বসে পাথরটার সাথে উনি পিছনে হেলান দিয়ে অল্প চোখ দুইটা বুঞ্জে অল্প ঘুমের ভাব আসলো।
আর আল্লাহ তাআলার তরফ থেকে জিবরাইল আলাইহিস সালাম এসে খিজির আলাইহিস সালামকে স্বপ্ন দেখাইতেছে যে খিজির, তুমি যে জায়গায় ঘুমিয়ে আছো বা বসে আছো, তুমি যে অমর হওয়ার জন্য এই যে 12 বছর ঘুরলা, তাইলে দেখো এই পাথরের নিচেই অমর হওয়ার একটা পানি আছে। এই পানি যদি তুমি সেবন করতে পারো, খাইতে পারো, তাহলে তুমি আজীবনের মতো অমর হয়ে যাবা। খিজির আলাইহিস সালাম ঘুম ভেঙে গেল, চেতন পাইলেন। ভাবতেছে এই পাথর, বিশাল পাথর উনি কেমন করে উঁচা করবো, পারবো না। তারপরে উনি পাথরের সাথে কান লাগাই দেখলেন যে এই পাথরের ভিতরে পানি উপরে থেকে নিচের দিক নেমে আসলে একটা আওয়াজ হয়, শব্দ হয়, আর সেই শব্দটাই পাওয়া যাইতেছে। খিজির আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহর তরফ থেকে একটা দোয়া নাজিল হইল। খিজিরকে জিবরাইল জানাই দিল, এই দোয়াটা পাঠ করো আর এই পাথরটা ধরে উঁচা করো। খিজির আলাইহিস সালাম দোয়াটা পাঠ করলেন আর পাথরটা ধরে উঁচা করলেন। পাথরটা তুলার মতো পাতলা হইয়া পাথরটা উঁচা হয়ে গেল। দেখলো তার নিচে তিনটা ঘাট, তিন ঘাটে তিন চৌল পানি। খিজির আলাইহিস সালাম আল্লাহ তাআলা স্মরণ করে বিসমিল্লাহ সহ ওই তিন চৌল পানি তিন ঘাটে থেকে খেয়ে নিলেন। খাওয়ার লগে লগে আল্লাহর তরফ থেকে একটা আওয়াজ আসলো, হে খিজির, তুমি আজীবনের মতো অমর হয়ে গেলা, আর তোমার মৃত্যু নাই। এই সেই পানি, যে পানি খেলে আরো বিশ্বের জগতের মানুষের অমর হইতো, কিন্তু তারা সন্ধান জানেনি, পায় নাই। তুমি পাইলে, খাইছাও, তুমি অমর হইলে। কিন্তু একটা কথা, তোমার অমরত্ব জীবন লাভ করলে তোমার এই দুনিয়াতে আর বসবাস করা হবে না, জমিনের নিচে তোমার বসবাস করতে দেওয়া হবে, আর জমিনের নিচে তোমার বাদশাহী দেওয়া হইল। তুমি তল দেশে যাইয়া তোমার বাদশাহী তো পালন করো, আর এই দুনিয়াতে তোমার থাকা হবে না। খিজির আলাইহিস সালাম অমর হলেন। যাই হোক, অমর হওয়ার আরো একটা লক্ষণ আছে। যেমন আমরা মানব জাতি, আমরা কিভাবে অমরত্ব লাভ করব এই সম্পর্কে কিছু শোনাই। কোরআন শরীফে আল্লাহ তাআলা একটা আয়াত ফরমাই দিছে সূরা আল ইমরানের মধ্যে। এই আয়াতটা যদি আপনি নিয়মিতভাবে ব্যবহার করেন, আমল করতে পারেন, তাহলে আপনিও অমরত্ব জীবন লাভ করবেন। এই আয়াত নিয়মিত ব্যবহার করলে, পাঠ করলে আপনার আজীবন কোনো রোগে ধরবে না, কোনো অসুখ হবে না, আপনি আজীবন সুস্থ থাকবেন, অসুস্থতা আপনার আসবে না। যদি আপনি আজীবন সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনি যদি বুড়া না হন, তাহলে আল্লাহর ইবাদত বন্দেগি, আল্লাহর তসবিহ, জিকির, তাহলিল, কোরআন পড়া, যত আল্লাহর বন্দেগি আছে সমস্ত কিছু আপনি পরিপূর্ণভাবে মনোযোগ দিয়ে আমল করতে পারবেন। আর আল্লাহ তাআলার তরফ থেকে আপনার উপরে এই অমরত্ব এসে যাবে। আপনার মনে ধরলেই মৃত্যু হয়ে গেল। মানব জীবন শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ জীবন। আর এই শ্রেষ্ঠ মানুষকে সাধারণ রোগে ধরে মানুষকে ধ্বংস করতেছে। এইভাবে রোগে আপনি ধরবেন না, আপনি ধ্বংস হবেন না। কাজেই আপনি যদি অমরত্ব লাভ করতে চান, তাহলে আসুন, শিখুন এই কোরআনের আয়াত কিভাবে ব্যবহার করবেন, এই আমলটা শিখা নেন, আপনার অমরত্ব জীবন লাভ করবেন। তা আপনি বহুদিন দুনিয়াত বেঁচে থাকবেন। আরো একটা অমর আছে, মানুষ এই দুনিয়া থেকে মরে গেলেও তার অমরত্ব থাকে। সেটা হলো যে সকল মানুষ পৃথিবী থেকে চলে গেছে, হ্যাঁ, তারপরে জীবনের সমস্ত হিস্টোরি কাহিনী আজ অবধি মানুষে পালন করে আছে, আমল করতেছে, করতেছে, শিখতেছে। এই সকল মানুষ তারা মরে নাই, আপনিও মরবেন না যদি সে সকল কাজ আপনিও করতে পারেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা আয়াত ফরমাই দিয়েছেন, সূরা ইমরানের 14 নম্বর আয়াতে কথাটা আছে। এই অমরত্ব আপনি কিভাবে লাভ করবেন আর আমরা মানুষ জীবনটা কিভাবে অমরত্ব করব বা এই অমর কিভাবে হব, সেটা যদি আপনি করতে চান বা শিখতে চান, তাহলে এই আয়াতের এই কি নিয়ম নীতি আছে সেভাবে আপনি ব্যবহার করেন, শিখেন, আমল করেন, আপনিও অমরত্ব জীবন লাভ করবেন। হ্যাঁ, আপনি অমর হয়ে যাবেন, জদায় মদায় রোগে আপনি ধরবে না, আর আপনি যে সে রোগে মরবেন না। আপনার সুস্থ জীবন থাকবে, সুন্দরভাবে সংসার করবেন, আল্লাহর ইবাদত করবেন।